সুনানে দারিমির 3345 নম্বর হাদিসে বলছেন, ইন্নার রাজুল আল্লাযী লাইসা ফি জাওফি মিনাল কুরআনি শাইউন কাল বাইতিল খরিব। 3345 সুনানে আদ-দারিমি। আল্লাহ রাসূল বলছেন, ইন্না রাজুল আল্লাযী লাইসা ফি জাওফিল কুরআনি মিনাল কুরআনি শাইউন কাল বাইতিল খারিব। যে ব্যক্তির অন্তরে কোরআনের কোনো জ্ঞান নেই, যে ব্যক্তির অন্তরে কোরআনের কোনো লেশ মাত্র নেই, ওই ব্যক্তিটা হচ্ছে বিরান ঘরের মতো, পরিত্যাজ্য ঘরের মতো। এই পরিত্যাজ্য ঘরে বাস করে কারা? 1 নম্বর শয়তান, 2 নম্বর সাপ বিচ্ছু। তাহলে যে মানুষটার অন্তরে কোরআন নেই, ওই মানুষটি আলেমদের বিরুদ্ধে তো কথা বলবেই, কারণ সে তো পরিত্যাজ্য ঘর, সে তো শয়তানের, তার অন্তরটাই শয়তানের বাসাখানা। আমার কথা নয়, সুনানে দারেমি 3345। যার অন্তরে কোরআনের জ্ঞান নেই, তারা হচ্ছে বিরান ঘরের মতো। আর এই বিরান ঘরের মতো কোরআনের জ্ঞান থাকলে সে কখনো অন্যায় যারা করেছে তাকে বলতে, ভাই এটা আমার অন্যায় হয়েছে, আমি আর এরপর করব না, সে মানুষ হতো। কিন্তু এই জ্ঞানটা না থাকার কারণে বালহুম আদল, গরুর মতো হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, মনে হয় কষ্ট দিয়ে দিলাম আপনাদেরকে। আমি কোরআন থেকে রেফারেন্স, হাদিস থেকে রেফারেন্স সহ কথা বলার চেষ্টা করি। আমার মসজিদে হলে এটা নিম্ন হলে 3 শুক্রবার নিয়ে যেতাম, কিন্তু আজকে আপনাদের এক নিমিষের মধ্যে শেষ করে দিব। যারা আপনার আমার মসজিদে গিয়েছেন, আমার ধারাবাহিক আলোচনা। সম্মানিত হাজিরিন, শুধুমাত্র ইঙ্গিত দিচ্ছি আপনাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন যে রসুল বললেন আপনার আমার জন্য, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুমিন মুসলমানদের জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। কিন্তু এই দ্বীনের জ্ঞান থেকে আপনি আমি উদাসীন না আগ্রহী আছি? কিছু কিছু মানুষ আছি, কিন্তু মাদ্রাসার ছাত্র দেখলে কিছু কিছু মানুষের চোখ গরম হয়ে যায়। গালিগালাজ আছে না নাই? কত হুজুরলা পাঞ্জাবির কাপড় এত লম্বা পরে, এ কাপড়ের দাম বাড়াই দিছে, আছে না নাই? হুজুরলা খাওয়া দাওয়া ছাড়া হয় না, খালি শুধুমাত্র হুজুরের দোষ। আর ও যে মানুষের কাছে অন্যায়ভাবে জমি দখল করে নিল, ক্ষমতার দাপট দেখিয়ে অন্যায়ভাবে যে মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে কিছু নিল, এটা অন্যায় না? কথা আমরা নিতে পারি, আমাদের ওইটা জ্ঞান নাই, আপনার আছে। সম্মানিত হাজিরিন, আজকে সিদ্ধান্ত গ্রহণ করবেন, আপনি নিজেই আপনার পরিবারকে, আপনার সন্তানগুলোকে আপনি কি দ্বীনের জ্ঞান শিক্ষা দিবেন না পার্থিব জগতের জ্ঞান শিক্ষা দিবেন?
দিনের, দিনের।
যদি পার্থিব জগতের জ্ঞান শিক্ষা দেন, তাহলে আপনার দ্বারা, ওই সন্তানের দ্বারা আপনি কখনো কল্যাণ কামনা করতে পারেন না। যে নেতা হবে, তার যদি দ্বীনের জ্ঞান না থাকে, ওই নেতা দ্বারা আপনি কখনো কল্যাণমূলক কাজ তার দ্বারা আশা করতে পারেন না। যিনি মেম্বার হবে, চেয়ারম্যান হবে, এমন ব্যক্তি যদি দ্বীনের জ্ঞান না থাকে, তাহলে 10টা কম্বল আসলে পাঁচটা তার নিজের লোকগুলোকে দিবে। আছে না নাই? যদি কোনো কোরআনওয়ালা ব্যক্তি এরকম কাজ করে, সে হচ্ছে বালহুম আদল, সে জ্ঞানী নয়।
আছে না নাই? একটু ভেবে দেখেন। অনেক কথা ছিল, সময় শেষের দিকে, যার কারণে বলতে পারছি না। সম্মানিত হাজেরিন।